বিপুল পরিমাণে মাছ ধরার জাল বাজেয়াপ্ত করল মাথাভাঙ্গা থানার পুলিশ। এতে মাথাভাঙ্গা এক ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের বাইশগুড়ি এলাকায় মরা সুটুঙ্গা নদী থেকে এই বিপুল পরিমাণে জালগুলো বাজেয়াপ্ত করে তারা। জানা গেছে, জাল দিয়ে বানানো মাছ ধরার টেপায় দীর্ঘদিন ধরে মরা সুটুঙ্গা নদীতে পেতে মাছ ধরতে কিছু অসাধু মাছ ব্যবসায়ী। তবে গ্রামবাসীরা বারবার নিষেধ করলেও শোনেনি তারা। এভাবেই এই জাল দিয়ে মাছ ধরার ফলে নদীর ছোট থেকে বড় মাছ যেমন একদিকে ধ্বংস হয়ে যাচ্ছে, অপরদিকে সেই জালে আটকে মারা যাচ্ছে নদীর ছোট বড় পোকামাকড়ও। আর এর ফলে ধ্বংস হচ্ছিল নদীর বাস্তুতন্ত্র। ফলে উপায় না পেয়ে আজ এলাকাবাসীরা পুলিশে খবর দিলে মাথাভাঙ্গা থানার পুলিশ গিয়ে নদীতে পাতা সেই জালগুলো বাজেয়াপ্ত করে। তবে নদীতে নামতেই দেখা যায় কিছু দূর পরপরই পাতা সেই জাল। তবে জালগুলো বাজেয়াপ্ত করলেও কাউকে আটক করতে পারেনি পুলিশ।
এখানে হলো কি জানেন, এই যে মনে করেন যে ট্যাপাই জাল যে বসায়, আমরা পাবলিক মাছ মারি খাইতে পারি না।
হুম।
গেল বছর থেকে ওদেরকে অবজেকশন করি আমরা। যদি মানে মানে বাচ্চা কাচ্চা যে ঠেলা জাল নিয়ে নামে, হুদিও বলে জাল আছে, হুদিও বলে জাল আছে, এই তার মধ্যে এই মানে আমরা থাকতে থাকতে আজকে উদ্যোগ নিলাম, প্রশাসনের উদ্যোগ নিয়ে আমরা কাজ করলাম আজকে।
মানে কি কাজ করলেন আজকে?
আজকে প্রশাসনকে সাথে রাখিয়া আমরা এই এইগুলাকে উদ্ধার করি যাচ্ছি।
হুম। মানে এই যে উদ্ধার যে করছেন, এই যেগুলো, এগুলো কি এগুলো?
এগুলো এটা কয় বলে ট্যাপাই জাল।
মানে মাছ মারার জন্য বসিয়েছিল?
হ্যাঁ, মাছ মারার জন্য। এই যে ফটো তুলি নেওয়া ওখানে, ওই যে
মানে এটা কোন জায়গায় বসিয়েছে এটা?
এটা সুটুঙ্গা নদী, মরা সুটুঙ্গা নদী।
মরাসুটুঙ্গা। এই যে এইভাবে যে জাল পাচ্ছে, এতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা এই যে মাছের ডিম মানে পর্যন্ত শেষ হয়ে যাওয়া দেখছে, পোকা মাকড় সব শেষ হয়ে যাওয়া দেখছে।
আচ্ছা, হ্যাঁ, এই জন্য কি আজ আহ, পুলিশ এসে সেই জালগুলো নিয়ে যাচ্ছে?
হ্যাঁ,
কাউকে কি ধরা গেছে এই পর্যন্ত?
না না, কাউ তো এখন চাচ্ছে না,
আচ্ছা, এর ফলে কি এই যে নদীর যে মাছ আছে সব মাছ কি ধ্বংস হয়ে যাচ্ছে বলে মনে কর?
ধ্বংস হয়ে যাচ্ছে তো, আসলে ধ্বংস হয়ে যাচ্ছে। ডিম নাই, যে মাছের ডিম ছাড়ার এখন সময়, এখন সব ধ্বংস হয়ে যাওয়া যাচ্ছে।
হুম। কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যাতে এই জাল যদি না বসায়।
কি নাম আপনার?
আমার নাম সুবিন বর্মন, বাইশগুড়ি।
এই জায়গাটার নাম?
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি, আমান হোন্ডা।